আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি।
চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমার রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে এক ব্যক্তির কথার অডিও রেকর্ড ও গান ভাইরাল হয়েছে। কথা বলা ও গান গাওয়া ওই ব্যক্তির নাম মোহাম্মদ ফোরকান ফরাজি। তিনি বরগুনার তালতলী উপজেলার ৭ নং সোনাকাটা ইউনিয়নের ৭ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি।
আসসালামু আলাইকুম।
বাহ, চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমার রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।
যুবলীগ সভাপতি ছিলাম। আপা, বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটি গান রচনা করছি, যদি সুরে ছন্দে কোনো ভুল ত্রুটি হয় মার্জনা চোখে দেখবেন আপা। আমি আপনার আপা তালতলী উপজেলা আপনার নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকা থেকে তালতলী উপজেলা থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনার জন্য দোয়া করি, আপনার ডাকের জন্য তালতলী উপজেলাবাসী প্রস্তুতি আছে। সবাইকে আজকের এই সুযোগ মানে আমাকে কথা বলতে দেওয়ার জন্য আপনার সাথে আমার এডমিন ভাইদেরকে আমার অন্তরস্তরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তা আপা, আপনার জন্য একটি গান রচনা করছি, ঠিক আছে? আরে আয়, আরে আয় ও দেশবাসী, আরে আয় ও দেশবাসী, শেখ হাসিনার সৈনিক থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় মরে, ইউনুসের গোলা যায় মরে। রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় মরে, শুধু ইউনুসের গোলা যায় মরে। ওরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদি ইউনুসেরে, গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদি ইউনুসেরে। হাড় ভাঙা পরিশ্রম করে আমরা মরি অনাহারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক।
হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, লাল পানির এক বোতল মারে ধাক্কা দিয়ে দেয় বাহিরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশের জনতা, একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাই গতি, শুধু ইউনূসের অত্যাচারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা গো, থাকবে না কে ভাবনা। শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা, থাকবে না কো ভাবনা। ওরে অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, শেখ হাসিনা দেবে সমান ভাবে, কইয়া গেলাম এই আসরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও আওয়ামী লীগ, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। আসসালামু আলাইকুম।
বাহ, চমৎকার। এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিপিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমার রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও। আর ইউনূস বসে 16 তলার উপরে, 6.75 না 16 তলার উপরে উঠে বসে সব খায়।
আপা 16 তলায় মৌবের ঘর থেকে।
ইউনূস কেলেঙ্কারি। ওই তো আর ইউনূস সেন্টারে বসে 16 তারিখ ওই বসে যত চক্রান্ত ষড়যন্ত্র করে।
জি জি জি
সুদখোর একটা খুনি আর জঙ্গি, ও তো জঙ্গি সন্ত্রাসী।
ধন্যবাদ ফোরকান ভাই আপনার।
ঠিক আছে, আর তাহলে আর কে কবিতা পড়বে কে?
কবিতা আবৃত্তি করবে খালেদা পারভিন। খালেদা পারভিনকে একটু আনমিউট করে দেন একটু।